হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখো আমি অফিসে যাব, চিন্তায় পড়ে গেলাম আমি কিভাবে অফিসে যাব। বাহিরে যেহেতু বৃষ্টি, বৃষ্টি ভেজা একটা দিন তোমাদের সাথে আবার শেয়ার করতে আসি। তার সাথে থাকবে আমার রাজকন্যার হাতের মুরগির রোস্ট এবং পোলাও রান্না করা। আমি আজকে কিভাবে অফিসে যাব চিন্তায় পড়ে গেলাম। আর দেখো আকাশটা কত মেঘ আসতেছে, বৃষ্টি পড়তে আছে কিন্তু এই যে দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ে, যে শব্দটা কিন্তু তোমরা শুনতে পাবে। আর এই যে দেখো রেডি হয়েছিলাম, রেডি হয়ে অপেক্ষা করতেছিলাম বৃষ্টি কি কমবে না কমবে না। ছাদের এক সাইডে যেহেতু বৃষ্টি পড়ে না, সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে পিছনের লুক দেখাইতেছিলাম সামনের ক্যামেরা দিয়া। আর খুব চিন্তায় পড়ে গেছিলাম ছাদ থেকে নেমে গাড়ির উদ্দেশ্যে যাব। আর এটা ছিল ঘরে, ঘরে বসে বৃষ্টি যেহেতু কমছে না, ঘরে বসে একটু ঢং করতেছিলাম। এই তো দেখো এভাবে কিন্তু আমি তোমাদের মাঝে অনেকগুলি ভিডিও শেয়ার করে ফেলেছি। আর আজকের ভিডিওতে তোমাদেরকে আমি বলবো আমার রাজকন্যার হাতের রান্না বরাবরই অনেক টেস্ট থাকে। মানে আমার মেয়ে, আমার মেয়ের হাতের রান্না সত্যি অনেক মজা হয়। আমি এগুলো প্রশংসা করতে চাই না, তার কারণ কারণ নজর না লাগে, কারণ সে যেহেতু নতুন করে একটু একটু করে রান্না বাড়া করে, তাই তো কারো নজর না লাগে, তাই আমি বেশি প্রশংসা করি না। তবে আমার মেয়ের রান্না বাড়ার স্টাইল, আইটেম খুব সুন্দর। সে জানে কোনভাবে কি রান্না করলে মজা হবে। আমি তাকে শিখাই নেই, ইউটিউব দেখে যে শিখেছে তাও না, তবে সে চোখ দিয়ে দেখে, পরে কিন্তু নিজে নিজেই করে, কারো হেল্প নেয় না। আমি একটু পোলাও রান্না করতে সাহায্য করে দিছি, যদিও পোলাওটা আজ একটু লেটকা হয়ে গেছে আর একটু লবণ কম হয়েছে। ওভারঅল সব কিছু মিলাই আজকের ভিডিওটা খুব সুন্দর। আর এই যে দেখো রাজকন্যার বারান্দা দিয়ে তোমাদেরকে চাঁদ দেখিয়েছিলাম, কালো আকাশে হাসতেছিল একটা চাঁদ, যেখান থেকে চাঁদটা দেখাইছিলাম সেই জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। নিচ থেকে এরকম দেখা গেছে, উপর থেকে আসমানটা ওরকম দেখা গেছে। যেহেতু বৃষ্টি, সারাদিনেই কিন্তু বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে কিন্তু মনটা খুব খারাপ ছিল। বাসায় এসে দেখি রাজকন্যা রান্না করেছে। রাজকন্যা রোস্ট রান্না করে অপেক্ষা করতেছিল পোলাওটা রান্না করবে, আমি না আসলে সে পোলাওটাও রান্না করে ফেলতো। তবে আমি আইসা পরে পোলাওটা একটু বসিয়ে দিয়েছি, পোলাওটা বসিয়ে দিয়েছি। আর পোলাওটাই কিন্তু অত বেশি মজা হয় না, মজা হয়েছে তবে একটু লেটকা হয়ে গেছে, একটু লবণ কম দিয়েছিলাম। আমরা একটু বেশি লবণ খাই, তাই আমি একটু ভয়ে লবণ কম দিয়েছিলাম। কিন্তু সেটাই আমার রাজকন্যা আমার খোঁজ ধইরা ফেলাইছিল। কারণ কি, সে তো খুব সুন্দর রান্না করতে জানে, তাই সে যে কোনো খুঁত ধরতে পারে।
যাই হোক, তোমরা আমার রাজকন্যার জন্য দোয়া করবা, সে যেন এভাবেই রান্না করে সকলকে তৃপ্তি সহকারে খাওয়াইতে পারে। আর নিজের মেয়ের হাতের রান্না খেতে কার না ভালো লাগে বলো। আর যেহেতু আমার রাজকন্যা, আমার যেহেতু পুত্রবধূ হবে না, তাই তো আমি রাজকন্যার হাতের রান্না খেয়েই তোমাদের মাঝে শেয়ার করলাম। আর দেখো কালারটা জাস্ট ওয়াও, কালারটা আর মজা তোমাদেরকে কি বলবো, ফ্লেভার এত সুন্দর ফ্লেভার আসছিল, মজা তো আরও বলার বাহিরে একবারে, মানে চমৎকার থেকেও চমৎকার হয়েছিল। রাজকন্যা কিন্তু পুরা রান্নাটা নিজেই করেছিল, প্রিপারেশন থেকে শুরু করে সব কিছু। মরিচ কিন্তু শুকনা মরিচ ব্লেন্ডার করে তারপরে দিয়েছিল, মানে এইবার বোঝো যে সে কতটা আইটেম পূর্ণভাবে রান্না করতে পারে। আর তার সাথে একজনে আমাকে বলেছে, আপা তুমি ভর্তা কি সে করো, তাই তাকে একটু ব্লেন্ডার মেশিনটা দেখিয়ে দেবো। যদিও এই ব্লেন্ডার মেশিনটা আমার পাঁচ নাম্বার ব্লেন্ডার মেশিন, এই ব্লেন্ডার মেশিনটার কপাল ভালো, সে ডিজিটাল যুগে পড়েছে। তার কারণ তাকে ভিডিও বন্দি করলাম, ক্যামেরায় বন্দি করলাম, মানুষকে দেখিয়ে দিলাম। আর তার আগে যে চারটা আমি ব্লেন্ডার মেশিন ফেলাইছি সেগুলো সব আমার হাজবেন্ড পিঁয়াজ জালারে দিয়ে পিঁয়াজ কিনেছে। একটা ব্লেন্ডার মেশিনও সে দোকানে নিয়ে সারার চেষ্টা করে নাই, নষ্ট হইলেই সে ওটা পিঁয়াজ জালারে দিয়ে আর একটা নতুন এনে দিত। যাই হোক, আজকের ভিডিওতে তোমরা যে যে যেখান থেকে দেখছো কাছে এবং দূরে, সবাইকে বৃষ্টি ভেজা একটা দিনে শুভেচ্ছা ও ভালোবাসা রেখে আমি তোমাদের মাঝ থেকে বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে বলবো, তোমরা আমার চ্যানেলে একটা লাইক দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবো। আর তোমরা কিন্তু যারা আমার ভিডিওতে আসো তারা কিন্তু দেখো ভিউর পরিমাণ কি। আসলে কি বলবো, ভিউ আর ইয়া এগুলো নিয়ে আমি টেনশন করি না, তবে যখন কেউ আমাকে খোঁচা মারে তখন একটু খারাপ লাগে। আর তখনই তোমাদেরকে বলি যে তোমরা দেখো নিজেরাই যে আমার ভিউর পরিমাণ কি। তবে আমি কিন্তু অনেককে ভিউ দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর এই ঘিটা অনেক দিন খেলাম আমরা, এটা ছিল পাবনার স্পেশাল মহাদেবের ঘি। উনি আমাদেরকে অফিসে দিয়ে যায়, আমরা সেখান থেকে কিনি। মিনিমাম ছয় মাস থাকে একটা ঘি। আমি দুইটা ঘি আনলে আমার বছর হইয়া যায়। আর ওনার কাছ থেকেই কিন্তু ঘিটা আমরা কিনি। উনি খুব সুন্দর ঘি আমাদেরকে দেয় এবং সরিষার তেলটাও অনেক ভালো দেয়। খেজুরের গুড়, মধু অনেক কিছু উনি আমাদেরকে আইনা দেয় পাবনা থেকে। যাই হোক, এগুলো তোমাদেরকে এমনিই বললাম, যেহেতু ঘিটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ঘি কিন্তু আমি তোমাদেরকে কখনো দেখাই নাই, তার কারণ ঘি যেহেতু শেষ হয়ে গেছে তাই একটু নিজে খেয়াল করলাম। আর একটু মনে পড়লো যে ভিডিও একটু করে রাখি, যেহেতু এই দাদা আমাদেরকে ঘিটা দেয় আইনা।
খুব কষ্ট করে আইনা দেয়, আমরা তৃপ্তি সহকারে খাই, তার জন্য সবাই দোয়া করবেন। আর এই যে দেখেন, তারপরে আমি গরম পানি দিয়ে কিন্তু পোলাওটা বসিয়ে দিয়েছিলাম। আজকে কিন্তু আমি পোলাওটা তেলে ভাজি নেই, চালটা তেলে ভাজা বসাই নেই, ডাইরেক্ট গরম পানিতে দিয়ে পোলাওটা চাপিয়ে দিয়েছিলাম। তারপরে এটা কিন্তু একেবারে সহজ উপায়ে রান্না বাড়া। আমি কিন্তু তোমাদেরকে সহজ উপায়ে আমার লাইফ দেখাই, সহজভাবে যেটা করা যায় আমি সেটাই করি, কোনো কঠিন প্রস্তুতি তোমাদেরকে আমি দেখাই না, তার কারণ আমি তো শর্ট রাস্তাটা অবলম্বন করি। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবা। আর যারা আমাকে সত্যিকারের ভালোবাসো তারা তো আসবা, আমি জানি। যাই হোক, আমি তোমাদের মাঝে ফিরে ফিরে আসবো। ফ্যামিলির চাপে হয়তো চ্যানেলটা বন্ধ করার একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু পরক্ষণে আবার মনে হইল এটা আমার ভালো লাগার জায়গা, আর ভালো লাগার জায়গা আর কখনোই অফ করব না, আর কখনো ছেড়েও দেব না। ভালো লাগাকে ধরে রাখার একটু চেষ্টা করব, দেখি পারি কি না। তারপরে দেখো একে একে কিন্তু রান্না বাড়া শেষের দিকে, এর শেষে থাকবে কিন্তু ব্লেন্ডার মেশিনটা, যেটা তোমাদের মাঝে দেখিয়ে দেব। আমি কিন্তু ব্লেন্ডার মেশিনেও ভর্তা করি এবং পাটায়, শিল পাটায় বেটেও ভর্তা করি। আমার কিন্তু শর্ট ভিডিওতে ভর্তা আছে, আগের অনেক পুরান ভিডিওতেও ভর্তা আছে, তোমরা দেখে নিতে পারো। আমি কিন্তু সহজে ভর্তা করি, কোনো কঠিন পদ্ধতিতে কোনো কিছুই আমি তোমাদেরকে দেখাই না, যা সহজ তাই তোমাদেরকে দেখাই। যা তোমাদেরকে আমি দেখাই সেগুলো সবই আমার ভালো লাগা থেকে, তোমাদেরকে শিখানোর জন্য আমি দেখাই না, তার কারণ তোমরা অনেক কিছু জানো, অনেক কিছু পারো, তোমাদেরকে শিখানোর ক্ষমতা আমার আসলে নাই, আর আমি এটা ভাবিও না, স্বপ্নেও ভাবি না। যাই হোক, দেখো রান্নাটা এত মজা হয়েছিল যে আমি চেটে পুটে খেয়েছিলাম একেবারে। আমি যদিও পোলাও আর এই রোস্ট অত বেশি পছন্দ করি না, তবে আমার রাজকন্যা রান্না করলে আমি কিন্তু এক দুই পিস খেয়ে নেই, যেটা সে নিজেও বলে। আর সে কিন্তু একটু একটু করে সব ধরনের রান্না বাড়াই পেরে গেছে। এগুলো তোমাদের মাঝে উদ্দেশ্য একটাই যে তাকে কিন্তু আমি হাতে ধরে কিছুই শিখাই নাই। যেমন আমার মা আমাকে কিছু শিখায় নাই, আমি যতটুকু পারি সব নিজের থেকে। আমি কোনো বই খাতা থেকেও শিখি নাই, আমি কোনো চ্যানেল থেকেও শিখি নাই। যা আমি তোমাদের মাঝে শেয়ার করি এগুলো সব আমার নিজের থেকে। আর বিশেষ করে একটা মানুষের বেঁচে থাকার জন্য যা দরকার সেটা আমার কন্যা শিখে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কন্যা যা শিখেছে যথেষ্ট, এর বেশি আমার আর কিছু দরকার নাই। তার কারণ সে যাতে বেঁচে থাকতে পারে ততটুক সে শিখতে পারলে আমার জন্য আমি মনে করি ধন্য।
যাই হোক, আমি আজকের ভিডিওটা তোমাদেরকে দেখো এক একেবারে কিন্তু খুঁটিনাটি সবই শেয়ার করলাম। আর রান্নাটা যেহেতু মজা হয়েছে সবটুকু আমি কিন্তু খেয়ে নিয়েছিলাম। রসটা আসলেই ওয়াও, আবারও বললাম মজাটা এত বেশি হয়েছে যে আমি আমার নিজের রাজকন্যার প্রশংসা নিজেই করে দিলাম। যদিও আমি কোনো ভিডিওতে আমার রাজকন্যার রান্না বাড়ার প্রশংসা করি না, তার কারণ কারো যদি নজর লাগে তাহলে হয়তো আমার খারাপ লাগবে, এই কারণে আমি প্রশংসাটা করি না। দেখো পুরা প্লেটটা কিন্তু শেষ করে দিয়েছিলাম। আর তোমরা তো জানো যে আমরা বাঙালি খেতে খুব পছন্দ করি, সবাই খাই খাই খাই। আর এই যে ব্লেন্ডার মেশিনটা, এটার বয়স কিন্তু মোটামুটি, তবে এটা কিন্তু হাতের কাছ থেকে কেনা। আর তার আগে যেগুলা নষ্ট করছি এগুলা ছিল বসুন্ধরা, তারপর Jamuna future park, eastern plaza, এইসব জায়গার থেকে কেনা ছিল, মোতালেব প্লাজা। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, আমার পাশে থাকো, আমার ভিডিওর সাথে থাকো, আমার ভিডিও চ্যানেলে চোখ রাখো। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে পাও তোমরা, সেগুলা সব অপশন চালু করে রাখবা। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ফ্যামিলি নিয়ে সবাই শান্তিতে থাকো, চ্যানেল নিয়ে এগিয়ে যাও, এই দোয়া সব সময় আমি তোমাদের জন্য রাখবো। আর কি বলবো, পাঁচ মিনিটের একটা ভিডিওতে কী বা দেখান যায়, কী বা বলা যায়। যদিও আজকের ভিডিওটা একটু বড় লং, কারণ একটু বেশি কিছুই কাটি নেই, সব রেখে দিয়েছি। তোমরা কষ্ট করে একটু দেখবা। সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।